بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله العلي العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া মুজিল্লু। ইয়া মুজিল্লু, আজকে এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া মুজিল্লু। ইয়া মুজিল্লু এই নামের অর্থ কি? এই নামের অর্থ হইতেছে হে অপদস্থকারী। কেউ যদি আল্লাহ পাকের এই নামটি সূর্যাস্তের সময় আকাশের দিকে তাকিয়ে একশত একবার করে পাঠ করে নিয়মিত প্রতিদিন, আল্লাহ পাকের এই বান্দা দুনিয়ার যে কোনো জায়গায় যাবে, যে কোনো প্রান্তে যাবে, যে কোনো মজলিসে যাইবে, যে কোনো অনুষ্ঠানেই যাক না কেন, দুনিয়ার কোথাও সে বেজ্জতি হবে না। আল্লাহ তাআলা তাকে বেজ্জতি করবেন না, তার শান মান আল্লাহ বাড়িয়ে দিবেন। যদি কোনো জালিমের সামনেও যায়, তো এই জালিম জালিমের অন্তরে তার জন্য একটা আলাদা সম্মান তৈরি হয়ে যাবে। ওই জালিমও তাকে ইজ্জত দিতে, সম্মান দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। দুই নাম্বার, অনেকের বিপদের পর বিপদ লেগেই থাকে, বিপদের পর বিপদ লেগেই থাকে, এক বিপদ শেষ না হইতে আরেক বিপদ শুরু, এক মামলা মোকদ্দমা শেষ না করতে করতে আরেক মামলা মোকদ্দমা রেডি।
অর্থাৎ এক সমস্যা সমাধান না হইতে আরেক সমস্যা আবার তৈরি হয়ে গেছে। এমন যাদের হয় তারা এশারের নামাজের পরে ঘুমানোর আগে পবিত্র বিছানায় বসে ওজুর সহিত কেবলামুখী হয়ে বসবেন, একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, পাঁচশত একবার করে ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু ইয়া মুদিল্লু এইভাবে পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবেন, বিপদ আপদ থেকে আপনাকে আল্লাহ তাআলা দূরে সরায় রাখবে। যারা একটার পর একটা বিপদ লেগেই থাকে, বিপদের সম্মুখীনই হন, তারা এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকার হইবে আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।